Hello everyone, welcome my new another blog. তো আজকের ভিডিওটা সমুদ্র সৈকত, সেটা হচ্ছে মহারাষ্ট্রের দিব্যাগড় অঞ্চলে অবস্থান করছে। সেখানে যাওয়ার জন্য তিনটি পাহাড় অতিক্রম করতে লাগবে। আর এটা হলো তামিনী ঘাট পাহাড়, সব থেকে বড় যেটা। এরপরে আছে একটা মধ্যবিত্ত পাহাড়, আর তারপরে রয়েছে একটা সর্বনিম্ন ছোটোর মধ্যে। এইগুলো অতিক্রম করে আমরা সেই চলে যাব দিব্যাগড় অঞ্চল। আর সেখান থেকে চল্লিশ কিলোমিটার দূরত্ব অবস্থান করছে কিন্তু এই সমুদ্র। তারপরে সেখানে গিয়ে আমরা কিছু ভিডিও বানাই।
কারণ
এর আগে আমি দিব্যাগড়ের ভিডিও ব্লগ দিয়েছিলাম, সেই কারণে আমরা এখানে শুধু স্নানটা করেছিলাম আর রিলস বানিয়েছিলাম। এখানকার জলটা আর যে বালিটা থাকে খুব ভালো। আর অন্য যে জায়গায় আছে শ্রীবর্ধন কিংবা হরিহরেশ্বর, সেখানকার বালিটা হচ্ছে কালো, সেই কারণেই জলে স্নান করেন অনেকে। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই সেটা জানাবে কমেন্টের মধ্যে। নেক্সট ভিডিওয় তোমাদের শ্রীবর্ধনের
ভিডিও শেয়ার করব।